ফুটবল জাদুকর লিওনেল মেসি আপনার সাথে দেখা করতে আসছে, আর আপনি কি সেই সুযোগটা কখনোই মিস করবেন? হয়তোবা কখনোই না। আর তেমনটাই ঘটলো কলকাতার স্টেডিয়ামে। কলকাতার স্টেডিয়ামে লিওনেল মেসি উপস্থিত ছিলেন, দর্শকরা এসেছেন তাকে দেখবে বলে, কিন্তু তারা দেখতে পারল না। এটা আপনার জন্য সবচেয়ে বড় আক্ষেপ হবে যদি আপনি মেসি ভক্ত হন, যদি আপনি ফুটবলকে ভালোবাসেন। কলকাতায় আসবে মেসি তেরো তারিখ, এসেও ছিলেন, কিন্তু কোনো এক কারণে মেসি ভক্তদের সাথে দেখা করতে পারল না। ভক্তরা বেশি কিছু চায়নি, তারা শুধু চেয়েছিল মেসি আসবে, স্টেডিয়ামে ফাঁকা মাঠে হাঁটবে, ভক্তদের দিকে হাত নাড়াবে, জাস্ট এতটুকুই। সেটাও করতে পারলো না যারা মেসিকে কলকাতায় নিয়ে আসলো সেই অথরিটি। কেন পারলো না সেটা জানা নেই, তবে ভক্তরা এতটুকুই জানতো তারা মেসিকে দেখতে স্টেডিয়ামে গেছে, মেসিকে তারা দেখতে পারবে। আর যখন তারা দেখতে পারেনি তখনই তারা করলো হুলস্থুল কাণ্ড, স্টেডিয়াম ভাঙচুর, সবটুকু ক্ষোভ নিংড়ে দিল ওই চেয়ার টেবিল বেঞ্চের ওপর। কেনই বা করবে না, যেখানে ফুটবল জাদুকর স্বয়ং এসেছে কলকাতাতে, আর আপনি কলকাতাবাসী হয়ে, আপনি ভারতীয় হয়ে আপনি মেসিকে এক নজর দেখতে পারলেন না, এটা তো অনেক বড় আফসোস যদি আপনি ফুটবল ভালোবাসেন। আর সেই আফসোসের জন্যই এটা করেছে। এটা আমি বলবো ফুটবলের প্রতি ভালোবাসা, মেসির প্রতি ভালোবাসা। আর এখানে মেসির কি করার আছে? মেসি এসেছে, তাকে সিকিউরিটি দিয়ে তাকে স্টেডিয়াম ঘোরাবে, সেটা হচ্ছে যারা তাকে নিয়ে এসেছে ওই অথরিটির দায়িত্ব। কিন্তু যখন দেখবে বিশৃঙ্খলা হচ্ছে তখন তার মেসি সেখানে থাকবে না, তার তো একটা সিকিউরিটির বিষয় আছে। আর সেই জন্য হয়তো প্রস্থান করেছে দ্রুতই মেসি সেখান থেকে, আর ভক্তদের সাথে দেখা করা হলো না। প্রতিটি খেলোয়াড় কিন্তু চায় যে তার ভক্তদের সাথে দেখা করবে, কিন্তু তারা অনেক সময় ইচ্ছা করলে অনেক কিছু হয়ে ওঠে না। তার কারণ বিশৃঙ্খলা, ভক্তরা অযথাই সবকিছু নষ্ট করে ফেলে। কিন্তু ভক্তরাও চায় যেমন প্লেয়ারের সাথে দেখা করতে, প্লেয়াররাও চায় ভক্তদের সাথে দেখা করতে, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো মেসিও এসেছিল কলকাতায়, যেহেতু সুযোগ ছিল ভক্তরা তাকে দেখতে পাবে, কিন্তু ভক্তরা যেহেতু দেখতে পারেনি।